আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপুদের রিকোয়েস্টেড গঙ্গার মোস্ট বিউটিফুল বুটিক্সের কালেকশনটি আমাদের হাতে চলে এসেছে। কালারটা এত সুন্দর আর এটার ফ্যাব্রিকটা মাশাআল্লাহ, এটা ফ্যাব্রিকের প্রেমে কিন্তু অনেকেই এখনো পড়ে আছেন যে গঙ্গার এই ভ্যারিয়েন্টের মধ্যে যে ফ্যাব্রিকটা এসেছে এটা কিন্তু অন্য কোনোটার মধ্যে আসেনি। তো এটা টোটালিটাই হ্যান্ডওয়ার্ক করা, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি ড্রেসটা আপনাদেরকে সম্পূর্ণটাই খুলে দেখাবো। আর ড্রেস দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। হ্যাঁ, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকে জানেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. অ্যান্ড আমাদের সেকেন্ড আরেকটি শোরুম আছে যেটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কতটা সুন্দর, কতটা ইউনিক। বিশেষ করে এটা কালারটা যে কোনো আপুকেই ভালো লাগবে এবং আপনি যে কোনো অকেশনালি বলেন বা যে কোনো পার্টি বলেন, যে কোনো জায়গায় কিন্তু এই প্রোডাক্টটা পরে যেতে পারবেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা, কাপড়ের শাইনিংটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটি শাইনি ফ্যাব্রিক এই ড্রেসটা এসেছে। এখানে হচ্ছে ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে এবং নিচের এখানে হচ্ছে সবসময়ের মতো গঙ্গার যে লেসটা আছে সেটা দেওয়া থাকবে। সো এখন আমরা এটার সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কামিজের সাথে অ্যাডজাস্ট থাকবে। আর গঙ্গার এটার প্রাইসটা আগের মতোই থাকবে, মাত্র 1650 টাকা করে। হ্যাঁ, মাত্র 1650 টাকাতে আপনারা গঙ্গার এই প্রিমিয়াম কালেকশনটি পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো যারা গতবার নিতে পারেন নাই আপনারা নতুন করে আবার অর্ডার করে ফেলবেন। মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন, অনেক বড় সাইজের ওড়না। আর স্পেশালি আমরা সবসময় ওড়নার মধ্যে ফোকাস রাখি যেন ওড়নাটা দেখতে সব থেকে বেশি সুন্দর হয়। আজকের ওড়নাটা একটু বেশি সুন্দর, বিশেষ করে এই জায়গাটা এবং এখানের কালার কম্বিনেশনটা একদমই আলাদা লেভেলের। অ্যান্ড এটা হচ্ছে চারপাশে, চারপাশে বলতে দুটা আঁচলে পাশাপাশি এটার চারপাশে দুইটা পাশে হচ্ছে এরকম সুন্দর করে প্রিন্ট আপটা করা আছে। আর ড্রেসের সাথে যখন আপনার ওড়নাটা দিবেন আলাদা একটা স্টাইলে থাকবেন। ট্রাস্ট মি, এই ড্রেসটার জন্য এই জন্যই আপুরা এত বেশি আমাদেরকে রিকোয়েস্ট করে, কারণ ড্রেসটার লুকিংটাই অন্যরকম। প্রাইস হচ্ছে 1650 টাকা করে। সরাসরি শোরুমে অথবা অনলাইনে পারচেস করে নিতে পারবেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।